এটা আমাদের রেগুলার কোর্সে যেটা হয় সেটাই হচ্ছে। আমরা নিয়মিতভাবেই বাস শুধু না, সমস্ত গাড়িরই কাগজপত্র চেক করি। এখন মাধ্যমিক পরীক্ষা চলছে, সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসছে। এই সময় বিভিন্ন বাসে করেই মেদিনীপুর জেলায় মূলত ছাত্রছাত্রীরা যাতায়াত করে। এর ফলে বাসের এটা একটা স্বাস্থ্য পরীক্ষা চলছে। যে বাসগুলো রাস্তায় ফিট তাদের আমরা দেখছি এবং যাদের ফিটনেস বা অন্যান্য সংক্রান্ত যে কাগজপত্র নাই তাদের সেই অনুযায়ী ফাইন করা হবে। এখনও অবধি সেরকম পাওয়া যায়নি। মোটামুটি যে বাস আমরা এতক্ষণ পর্যন্ত দেখেছি সব বাসেরই কাগজপত্র ঠিকই আছে। এটা আমাদের একটা রেগুলার হচ্ছে এবং এইটা সারা জেলাতেই হচ্ছে, শুধু যে তমলুকে না, এটা পুরো পূর্ব মেদিনীপুর জেলা জুড়েই এই জারি আছে আমাদের এনফোর্সমেন্টটা।
বলছি, আপনাদের দপ্তর থেকে কোনো কি নির্দেশিকা দেওয়া হয়েছে গোটা জেলা জুড়ে?
এটা তো আমাদের একটা রেগুলার কাজ, মানে দপ্তর থেকে আলাদা কোনো নির্দেশিকা জারি নেই, কিন্তু এটা আমরা প্রতিনিয়তই করে থাকি। বিভিন্ন যাত্রীবাহী গাড়ির কাগজপত্র এবং স্বাস্থ্য পরীক্ষা সবসময়ই আমরা করি এবং এটা আমাদের সবসময় ডিউটির মধ্যেই পড়ে। সেই ডিউটির অঙ্গ হিসেবেই আমরা এই কাজটা করছি, স্পেশাল কিছু নয়।
আপনি যেমন এসেছেন, পাশাপাশি আর কারা কারা এসেছেন আজকে?
আমার সঙ্গে অন্যান্য মোটর ভেহিকলস ইন্সপেক্টররা রয়েছে যারা এনফোর্সমেন্ট মূলত করে। আমি RTO আজকে এদের সঙ্গে রয়েছি, অন্যান্য দিন এরা নিজেরাই চেকিংগুলো করে, এরা সব রয়েছে।
আমার একটু পরিচয়টা বলুন স্যার।
বলো তোমাদের নামটা বলো।
Tanmoy Rakshit, motor vehicle inspector.
না, আপনার পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে সঞ্জয় হালদার, পূর্ব মেদিনীপুর জেলার, আমি হচ্ছি RTO।
আজকে যে আমাদের যেটা চেকিং হলো, এটা আমাদের ডেলি হয়, এটা আমাদের মানে ডেলি কাজ। এবার বাসদের পেপারসগুলো ঠিকঠাক আছে কিনা, লাইসেন্সগুলো ঠিকঠাক আছে কি কিনা, প্যাসেঞ্জার সেফলি যাচ্ছে কিনা, এটা আমাদের কাজ, এটা আমরা দেখছি। আর আমরা প্রত্যেক দিন আমরা দেখি। আমার নাম শাহনওয়াজ খান, MVI নন টেকনিক্যাল।
বলছি, যাদের ঠিকঠাক থাকছে না পেপার, তাদের জন্য আপনারা কী ব্যবস্থা নিচ্ছেন?
তাদের যাদের পেপারসগুলো ঠিকঠাক থাকছে না, আমরা ফাইনগুলো আমরা দিচ্ছি। আর অলরেডি
চেকিংয়ে যেরকম ধরা পড়ছে, দেখা যাচ্ছে যে আরও অনেক যাদের এসব কাগজপত্র ঠিক নেই, তাদের উদ্দেশ্যে আপনারা কী বলতে চান?
হুম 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 যাদের পেপারসগুলো ঠিক নেই তাদেরকে আমরা অলরেডি ধরছি, আমরা এনফোর্সমেন্ট করছি। ডেলি আমাদের এনফোর্সমেন্ট হচ্ছে, আমরা রেড করছি আর ধরা পড়ছে আর ফাইনও হচ্ছে, আর লোকজন ফাইন দিয়ে যাচ্ছে।
সকলকে একটাই বার্তা দেওয়ার যে আপনারা আপনাদের কাগজপত্র ঠিক করে চলুন। Driving licence, conductor licence, CA, permit, tax, insurance এগুলো খেয়াল রেখে বাসের স্বাস্থ্য পরীক্ষা করে যথাযথ নিয়মের মধ্যে, যথাযথ স্পিড লিমিটের মধ্যে বাস চালান। কারণ আপনাদের যারা বাস চালাচ্ছেন তাদের হাতে বাসের সকল যাত্রীর প্রাণ নির্ভর করে। এবং কিছুদিন আগেই পূর্ব মেদিনীপুরে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
যেটা কোনোভাবেই কাম্য নয়। তো যাতে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হয়, তাই আজকে স্বয়ং আমাদের মাননীয় পরিবহনের আধিকারিক মহাশয় নিজে এসেছেন সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই চেকিং করা। আমাদের চেকিং করা ফাইন করাটা নয়, আমাদের চেকিং করার উদ্দেশ্য মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা।
এখনও পর্যন্ত কতগুলো আপনারা ভেহিকেলস চেকিং করেছেন?
আমরা এখনও পর্যন্ত প্রায় আমরা 1 ঘন্টা রাস্তায় আছি, 20টার মতো ভেহিকেল আমরা চেক করেছি। মূলত বাস আমরা চেক করেছি এবং কিছু বাসের আমরা পেয়েছি যে যাদের ট্যাক্স এবং ইন্স্যুরেন্স বা সিএফ ফেল আছে, সেগুলোকে আমরা যেরকম আইনের আওতায় যেরকমভাবে তাদের আইন অনুযায়ী যে যথাযথ যাদের যে ফাইন হওয়ার কথা সেটা আমরা করেছি এবং তাদেরকে সতর্ক করেছি যে আগামী দিনে তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং বাকিদেরকে আমরা সচেতন করেছি। সামনে মাধ্যমিক পরীক্ষা চলছে এখন বর্তমানে, মাধ্যমিকের পরীক্ষা ছাত্রছাত্রীরা যাতে কোনো সমস্যায় না পড়ে সেসব নিয়েও আমরা তাদেরকে বলেছি যে এগুলো দেখতে, লক্ষ্য রাখতে। তারা আমাদের আশ্বাস দিয়েছে যে তারা যথাযথ নিয়মের মধ্যে চালাবে। এইভাবেই আমাদের চেকিং চলছে।
আপনার পরিচয়?
আমার নাম সৌম্যশুভ্র রায়, আমি motor vehicles inspector non technical, তমলুকে posting.
এরকম চেকিং আমাদের প্রতিনিয়তই হয়, মানে আজকে বলে নয়, এরকম চেকিং আমাদের প্রতিনিয়ত হয়। এটা আমাদের রুটিন মাফিক চেকিং করা হয়।
আজকে মূলত কোন ভেহিকেলস আপনারা চেকিং করছেন?
আমরা আজকে বাস, ট্রাক এসব গাড়ি আমরা চেকিং করছি।
আপনার নামটা বলুন আরেকবার।
হ্যাঁ, বলুন।
নামটা বলুন।
Tanmoy Rakshit, motor vehicle inspector technical.
কী দায়িত্ব?